নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমার এই ভিডিওটি না টেনে স্কিপ না করে পুরোটা দেখবেন, একটা লাইক করে দিয়ে একটা কমেন্ট করে দেবেন। তো 300 গ্রাম পনির আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে নিয়ে কর্নফ্লাওয়ার, নুন, গোলমরিচ দেবেন। আমার গোলমরিচটা ছিল না। আর গার্লিক আর অনিয়ন পাউডার দিয়েছি। আপনাদের না থাকলে আপনারা এক চামচে আদা রসুন বাটা দিয়ে দেবেন। দিয়ে একটু সয়া সস দেবো আর একটু জল দিয়ে এটাকে মেখে আধ ঘন্টা রেখে দেবো। তারপরে গরম তেলে হালকা করে এটাকে ভেজে তুলে নেব। তারপরে চিলি পনিরটা রান্না হবে। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। আর এই রান্নাটি আপনারা একবার করে খাবেন, দারুণ সুস্বাদু হয়েছিল, আপনারাও করে খেয়ে দেখবেন। এবারে আমি তুলে নিলাম পনিরগুলো। আবারও কতকগুলো আছে, সেগুলোকেও আমি ভেজে নেব। এইভাবে আমি সব পনিরগুলোকেই ভেজে নেব। ভেজে নিয়ে এবারে আবার তেলে রসুন কুচি দেবো, আদা কুচি দেবো, দিয়ে নেড়ে চেড়ে বড় করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম আছে সেটাকেও আমি দিয়ে দেবো। আর একটু কাঁচা লঙ্কা দেবো। একটু ঝাল ঝাল হলে খেতে ভালো হয়, কাঁচা লঙ্কা দেবো। দিয়ে অল্প নুন দিয়ে হালকা করে ভেজে নিয়ে সসগুলো দিয়ে দেবো। এটা chilli sauce, Schezwan sauce, Schezwan sauce নয়, এটা ক্যাচাপ, টমেটো ক্যাচাপ। দিয়ে হালকা করে একটু কষে নেবো এটাকে। আর এক চামচে ভিনিগার দিয়ে দেবো। দিয়ে গরম জল দিতে হবে। গরম জল দিলে তাড়াতাড়ি ফুটে যাবে, তাই গরম জল দেবেন। আর কাশ্মীরি লঙ্কা এক চামচে তো দিতেই হবে, না হলে কালার আসবে না। এক চামচে কর্নফ্লাওয়ার আমি জলে গুলে রেখেছিলাম, সেটাকেও আমি দিয়ে দেবো। এবারে আমি জল দিয়ে দিলাম। নুন চিনি স্বাদ মতন দেবেন। ধনে পাতাটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার পনিরগুলো দেবো।
পনিরগুলো দিয়ে ফুটে উঠলে দেখুন ঝোলটা যখন গাঢ় হয়ে যাবে তখন এই রান্নাটি হয়ে যাবে। নামিয়ে নেবেন। আমার চিলি পনির তো তৈরি একদম। আপনাদের রুটি তৈরি হয়ে গেছে? নিশ্চয়ই না। আপনাদের ভালো লাগলে এই রেসিপিটা করে খাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। ধনে পাতা দিয়ে সাজিয়ে নিলাম, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাল আবার নতুন ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। একটু টেস্ট করে দেখি। দারুণ টেস্ট।